আসসালামু আলাইকুম, it's my property চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার পিছনে এখানে ৩ কাঠা প্লট আছে। এটা ৩০ শতাংশ ছিল পুরাটা, এই ৩ কাঠা এখন আছে বাউন্ডারি করা। এই রাস্তাটা পাবেন, এখান থেকে ভেঙে ১.৫ কাঠাও নিতে পারবেন আপনারা। তো এই প্লটটির সম্বন্ধে এখন আমরা জানব, আমাদের সাথেই থাকুন। নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
প্রিয় দর্শক, আমরা গুগল ইমেজে বরপা বাস স্ট্যান্ড দেখাচ্ছি। বরপা বাস স্ট্যান্ড থেকেই আপনারা আসতে পারবেন এবং আরেকটি রাস্তা রয়েছে, সেটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে থেকেও এই দিক দিয়েও আপনারা এই জমিটির কাছে আসতে পারবেন। অর্থাৎ ভুলতা গাউসিয়া মার্কেট এবং বরপা বাস স্ট্যান্ডের পূর্ব দিকে ঠিক মাঝামাঝি অবস্থানে আমি অ্যারো চিহ্ন দিয়ে আজকের এই প্লটের অবস্থানটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। একেবারে ভুলতা গাউসিয়া মার্কেট এবং বরপা বাস স্ট্যান্ডের মাঝামাঝিতে বরপা কান্দাপাড়াতে, কান্দাপাড়া সরকারি প্রাইমারি স্কুলের অপোজিটে আমাদের আজকের এই প্লটের অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এই একটি রাস্তা রয়েছে, একটি প্লট পরেই খুব সুন্দর সেপারেট রাস্তা রয়েছে। এখানে ৩০ শতাংশ জমি ছিল, এখান থেকে এই প্লটটি ৩ কাঠা আমাদের আছে, আর বাকিগুলি সব বিক্রি হয়ে গেছে। তো যেটা বলেছিলাম, প্লটের জমির পরিমাণ ৩ কাঠা বা ৪.৫ শতাংশ, শতাংশ হিসেবে ৪.৫ শতাংশ। খুবই সুন্দর একটি প্লট, চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে। আপনাদের সীমানা নিয়ে বা সীমানা নির্ধারণে কোনো ঝামেলা পোহাতে হবে না। আশেপাশে অসংখ্য ইন্ডাস্ট্রি থাকায় এই এলাকায় প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে। এই প্লটের কাছে বাজার, মসজিদ খুবই কাছে রয়েছে, স্কুল কাছে রয়েছে, ব্যাংক ১ কিলোমিটার দূরত্বে অনেকগুলো ব্যাংক আপনারা পেয়ে যাবেন। এবং এই জমিটির কাগজপত্র 100% গ্যারান্টিযুক্ত। আর বিক্রয় মূল্য ৭ লক্ষ টাকা প্রতি কাঠা। এই জমিটির বিক্রয় মূল্য ৭ লক্ষ টাকা প্রতি কাঠা, অর্থাৎ ৩ কাঠার মোট মূল্য ২১ লক্ষ টাকা। ৩ কাঠার মোট মূল্য ২১ লক্ষ টাকায় এরকম সুন্দর একটি রেডি প্লট এখনই বাড়ি করার উপযোগী তারাবো পৌরসভা বরপাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই জমিটি ক্রয় করার জন্য সরাসরি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি কল করে সরজমিনে দেখার জন্য আসতে পারেন। তাহলে আর দেরি না করে এরকম একটি প্লট নেওয়ার জন্য আপনারা চলে আসুন ফোন করে। আমরা এবার দেখে নিব কিভাবে এই প্লটে আসব। আমরা বরপা স্ট্যান্ড থেকে একটু পূর্ব দিকে অ্যাভেলেবেল অটো রয়েছে। আমরা বরপা বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে কান্দাপাড়া সরকারি প্রাইমারি স্কুলের সামনে আমরা চলে আসব। তো চলুন আমরা যেতে থাকি। আমরা দেখতে দেখতে একেবারেই প্লটের কাছে চলে আসলাম। দারুণ একটি লোকেশন, সুন্দর একটি আবাসিক এলাকা, প্রচুর বাড়ার চাহিদা রয়েছে। এই রাস্তা ধরে এই দিক দিয়ে একটি সুন্দর সেপারেট রাস্তায় আমরা পেয়ে যাব। রাস্তাটা একটু ছোট হলেও সুন্দর সেপারেট রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন এই 3 কাঠা জমি। তো দেরি না করে চলে আসুন ফোন করে।